আমাদের এই গাড়িটা বেশ, এই জুতা, আমাদের এই গাড়িটা বেশ দশ কয়বারে আরম্ভ করি কয়বার শেষ হয়। আমাদের এই গাড়িটা বেশ কয়েক বছর আগে যখন কেনা হয়েছে তখন এই জন্য কেনা হয়েছিল যে আমি মাঝে মধ্যে ক্যাম্পিং করতে দূরে কোথাও আমরা মাঝে মধ্যে ক্যাম্পিং করতে দূরে কোথাও যেতে পারবো এবং রাত্রে ঘুমাইতে পারবো। এই গাড়িটা ঘুমানোর জন্যই কমফোর্টেবল, খুব সুন্দর করা সিস্টেম করা, ঠিক আছে? ওর জন্য আমরা ওইভাবে আরও কিনছিলাম। কিন্তু বিশ্বাস করেন, এই প্রথম গাড়ির ভিতরে ঘুমানো আর ক্যাম্পিং করা এই কয়েক বছরে যে আমরা সময়ই পাই নাই। আমি জব করতাম, এত এত ব্যস্ত, তারপরে জব ছাড়ার পরও আরও বেশি ব্যস্ত হয়ে পড়ছি। তো জব ছাড়ছি দেখেন কত বছর হয়ে গেছে, তারপরও গাড়িতে ঘুমানোর বা কোথাও যাই এরকম বেড়ানোরই করি নাই। এই প্রথম আসছি, তাও আবার মাত্র কয়েক ঘন্টার জন্য। এই গাড়িটাতে একসাথে দুইজন লোক খুবই ইজিলি ঘুমাইতে পারবে একেবারে জায়গায়। এখানে তো আরও এই যে জিনিসপত্র রাখা দেখেন, ইজিলি ঘুমাইতে পারবে এখানে, কারণ এটা একেবারে সামনে দুইটা সিট বাদে সম্পূর্ণভাবে পিছনের এগুলো একেবারে বিছনার মতো করে দেওয়া, খুবই সুন্দর। আর তারপরে আমরা এইগুলো কিনছিলাম বিশেষত, কিভাবে দেখাবো, এই যে এইগুলো, এইটা যখন আমরা সেটিং করছিলাম তখন এর ভিডিও, এইটা যখন আমরা সেটিং করছিলাম এই ফোমগুলো, তখন আমরা ভিডিও করছিলাম, ভিডিও করে ইউটিউবে উঠাইছিলাম। ওইটা দেখে ওইটার 500টা ভিউ হয়েছিল, 500 ভিউ হয়েছিল। তো অন্য অন্য ভিউগুলো ধরেন 10, 20, 70 এরকম হয়। 12 ভিউরও ভিডিও আছে আমার। সেদিনকার একটা 12 ভিউর ভিডিও একটা খুঁজে নিয়ে আজকে উঠাইছি। তো এইটা সময় ওই সময় অনেক একজনে কমেন্ট করছিল যে এটা কোথা থেকে কেনা হয়েছে এইগুলো ম্যাট্রেসগুলো। তো আমরা বলছিলাম কুপন থেকে কিনছিলাম। তো এত ভালো, এটা খুবই ভালো, এখনো ফুললি ভালো। কয়েক বছর হয়ে গেছে, বেশ কয়েক বছর, কত বছর, 5 বছর তো হবেই। আর আমি এখানে আছি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি কলি Kalpona South Korea থেকে। এই ক্যামেরাটা না একেবারে ভালো না, একেবারে ভালো না। আমার কাছে যেটা মনে হইতেছে এটার আবার ঠিক করতে হবে, ক্যামেরার লেন্স ভালো না, বুঝছেন না। অনেকদিন আপনাদের কমেন্ট পড়ি না, কমেন্ট কতগুলো পড়লাম, পড়া বেশ ভালো লাগছে, অনেকগুলো কমেন্ট ভালো ভালো লাগছে না অনেকেই না, জানি না কেন আমাদের ঠেস মাইরা কথা বলে মানুষ, আমি এইটাই বুঝি না। ভালো না লাগলে আপনি তো আমার ভিডিও না দেখলেই পারেন, কি ঠিক কিনা বলেন? আর তুই না দেখলেই তো পারস, তুই ঠেস মাইরা খোঁচা মাইরা কমেন্ট করস কেন?
আবার কি কয় ইদানিং আপনি মানুষকে মানে অনেক খোঁচা দিয়ে রুডভাবে কমেন্টের অ্যান্সার দেন। আমি কবে কমেন্টের রুডভাবে অ্যান্সার দিলাম আমি জানি না। আমাকে যে যেমন কমেন্ট করে আমি ঠিক সেইভাবে উত্তর দিই। কেউ যদি কমেন্ট করে যে আপনার ভিডিও ভালো লাগে না দেখবো না, তা আমি কি করব? তোর বাদর যদি আমার ভিডিও দেখ এরম ধরো বেডি বেটা, ভালো না লাগলে দেখিস না, পাশ কাটায় চলে যা। কিন্তু কি করতেছিস? কমেন্ট করতেছিস, এমনি কমেন্ট করেন না, এই করবো আমি? ধরো যখন ইউটিউব চ্যানেলে প্রথম আসছিলাম তখন এরকম চিন্তা করে আসি নাই যে ভিউ হয় না, কান্নাকাটি করব, মানুষের কাছে উল্টা পাল্টা করে ভিডিও করব। গাড়ির ভিতরে বসে রয়েছে, গরম এখন একেবারে পড়ন্ত বিকেল, তো বিকেল বাজে 5টা 18 মিনিট কোরিয়াতে, তো bangladesh এর সময় আছে 2টা 18 মিনিট। তা 2টা 18 তো ওই ইটা রোদটাই এইখানে এই সময় চলে আসছে সমুদ্রের পাড়ে। কিন্তু এখন অনেকেই আছে বুঝছেন, কোরিয়ানরা তো এমনিতেই সাদা, ওরা সমুদ্রের পাড়ে এমনিতেই আরো গেলেও কোনো প্রবলেম হয় না। আর আমি তো এমনি কালো বুঝছেন, গেলে পরে আরো কালো হয়ে যায়। তো না অনেকদিন কমেন্ট করি না, অনেক ভালো ভালো কমেন্ট আসছে, অনেক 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 মজার মজার কমেন্ট আসছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। যারা অনেক ই করেন যে আপু ওই রেসিপিটা দিয়েন বা এই রেসিপিটা দিয়েন বা আপনার এই সম্পর্কে জানতে চাই Q&A আছে কিনা। এখন Q&A তো অনেক উত্তর দিচ্ছি, আমার এখানে প্রচুর ঘামাচি হচ্ছে। তো এখন যারা কোনো রেসিপির জন্য ভিডিওতে কমেন্ট করেন যে আপু এই রেসিপিটা দেন, যেন আমি একটু কম, সাপোজ ধরেন আপনি লিখছেন যে সেদ্ধ মুরগির এটা একজনে লিখছেন, তা আপনি ইউটিউব চ্যানেলে লিখবেন Kalpona South Korea আস্ত সেদ্ধ মুরগি রেসিপি, তাহলে চলে আসবে, দেখতে পারবেন। তারপরে আবার অনেকে আছেন না আরও অন্য অন্য জানতে চান কোনো একটা বিষয়ে বা আমাদের ম্যারেজের ভিডিও কোরিয়ান, যদি লেখেন যে Kalpona South Korea বিয়ের vlog, তাহলে দেখতে পারবেন, ঠিক আছে। এই যে আমি বলে দিই কিন্তু এইভাবেই, হ্যাঁ। তো অনেকেই না আবার বলে যে আপনি রুটভাবে অ্যান্সার, আমি জানি না সত্যি আমি রুটভাবে এখন পর্যন্ত দিইনি। ওই যে বললাম না, যদি কেউ, অনেকেই ওই কমেন্টে করে আপনার ভিডিও দেখতাম না, হঠাৎ করে সামনে আসছে দেখলাম, বেশ কয়েকটা ঘুরে আসছে, ঘুরে ভিডিও দেখা চিন্তা করলাম আপনার ভিডিওর ভিতরে কিচ্ছু নাই, আপনার ভিডিও দেখার মতো কিচ্ছু নাই, আপনার ভিডিও কেউ দেখবে না, জাস্ট এইরকম কমেন্ট করে। তাহলে আপনি কোনো ব্লগারকে এই কথাটা বললেন যে এরকম একটা কমেন্ট বা এরকম আপনাকে বললে আপনি কি বলবেন? ভাই আপনার ভালো না লাগলে আপনি দেখেন না, জাস্ট এই কথাটাই বলবেন। কেউ আপনাকে বলবে না যে তাই দেখেন ভাই, আমি আরও ভালো করার চেষ্টা করব। আমি এর থেকে আর ভালো পারি না, সে পারতে পারে, আমি এর থেকে আর ভালো পারি না, আমার পক্ষে সম্ভব হয় না। আমার লিপস্টিক আর একটু দেওয়া লাগবে নাকি? আপনারা সবাই বলেন যে আমার লিপস্টিকের কালার খারাপ। সত্যি সত্যি খারাপ, সত্যি খারাপ, কিনবো না। সেজন্য একটু কম কম দিই জানেন, সবসময় কম কম দিই। আমরা সকালে আসতে পারি নাই, সেজন্য সমুদ্রের একেবারে পাশে জায়গা পাই নাই। আয়সা পৌঁছাতে পৌঁছাতে 1টা 20 বেজে গেছিলো। তারপরে এখানে রান্না বান্না করছি, আমি খিচুড়ি রান্না করছিলাম, খাইছি। তারপরে আরো কমেন্ট পড়বো তাই না, আমি তো বলছি যে আজকে কমেন্ট পড়ে দেবো। তো ওই যে আমি বললাম না, আবার অনেকে কমেন্ট করেন যে আপু কোরিয়ান ভাষায় যখন কথা বলেন একটু ধীরে ধীরে বললেন বা একটু সুন্দর করে বললেন বা একটু ই করে বললেন, যাতে ওনারা কোরিয়ান ভাষাটা বুঝতে পারে এবং তার সাথে সাথে যেন আমি বাংলাটাও বইলা দিই। তো আমি একটুখানি কি করি যে আপনারা যে এই ভিডিওগুলো দেখেন তাই না, ভিডিও দেখার সময় এই পাশে দেখবেন এখানে সিসি লেখা আছে, সিসি। এই সিসিতে যদি আপনি ক্লিক করেন তাহলে নিচে কিন্তু ট্রান্সলেশন চলে আসে, ঠিক আছে, যে কোন দেশের ভাষা এই করা। এটা কিন্তু অন্য অন্য দেশে কিন্তু এইভাবে দেখে। অস্ট্রেলিয়াতে আমাদের যারা আত্মীয় স্বজন আছে বা জার্মানিতে আছে, ঠিক আছে, আমাদের পরিচিত আছে দুই একজন, খুব বেশি না, দুই একজন আছেন, তারা ওই দেশেরই, তো তারা ই পারে না, বাংলা পারে না, আবার ধরেন কোরিয়ান ভাষাও পারে না। তো তারা কিন্তু এই সিসি দেখে ই করে, ট্রান্সলেটর ওইটা দেখে ই করে। এবং আমাকে প্রায় সময় তারা এমনি মেইল করে, কমেন্ট করে না, মেইল করে। কারণ কমেন্ট অনেক সময় দেখে দেখে ওরা ই করে যে অনেকে তোমাকে এইভাবে কমেন্ট করে, তুমি এটা কোন ই করবা না, কারণ সবার মন মানসিকতা সমান না। জাস্ট এটা অনেকে আপনারা যারা আমাকে বলেন যে আপু কোনো দিকে তাকায়ও না, তোমাকে হিংসা করাই করে, অনেক আপুরা আমাকে কমেন্ট করে যে আপু তোমাকে হিংসা করে করে এরকম কমেন্ট। এই কথাটা আমিও জানি, অনেকেই জানে, জাস্ট এই কথাটাই। তো আমি এই কথাটা একদিন বলছিলাম যে ভাই হিংসা করে লাভ নাই, আপনি তো কখনো আমার এই স্থানে আসতে পারবেন না। এই কথাটা ধইরা নিয়ে একজনে কি কইছে শুনেন, কি এমন কথা বললেন, সে ঝগড়া করতেছে, মানে একেবারে পাড়ার ওই যে মাসিরা আছে না, কমেন্টে ঝগড়া, আপনি কিরকম কথা বললেন আপনার স্থানে, মানে আপনি নিজে কি হয়ে গেছেন, হ্যান ত্যান ম্যান ম্যান, ভাই রে ভাই রে ভাই রে ভাই। আমি তো ঠিকই বলছি, আপনি যে আমাকে এত বাজে বাজে কথা বলতেছেন যে আপনি দেখতে ভালো না, আপনার কথা ভালো না, আপনার এইটা ভালো না, ওইটা ভালো না, হ্যাঁ না ত্যান না, প্রচুর এই ধরনের কমেন্ট আসে। তো আপনি আমাকে এরকম বললে কি করবেন? আপনি কি আমার স্থানে আসতে পারবেন? আমি 17 বছরের বেশি এই যে আমার হাজবেন্ডের সাথে আছি, কোরিয়াতে কোরিয়ানদের সাথে 17 বছর থাকা, কোরিয়ান স্টাইল, কোরিয়ান সমস্ত কিছু নিজের আয়াত্তে নিয়ে আসা, এটা এটা আপনি সহজভাবে এটা আপনি কখনোই পারবেন না, ঠিক আছে? এটার জন্য আপনাকে অনেক কষ্ট করতে হবে, প্রচুর কষ্ট করতে হবে, প্রচুর ধৈর্য ধরতে হবে, এবং আপনি এটা একদিনে পারবেন না, একদিনে পারবেন না। বহুত দেখছি, বহুত দেখছি। এখনও দুই একজন ব্লগাররা দেখি না, ওই যে কয় যে কোন অ্যাপের মাধ্যমে বিয়ে করে আসছে, এখনও বলে না যে কোন অ্যাপের মাধ্যমে আসছে। এই যে যে কথাগুলো বলে, ভাই আমি তো আসছি যেভাবে বিয়ে হয়েছে, একজনে বলছে যে আপনি না অমুক দিন বলছিলেন অমুকভাবে, অমুক দিন বলছেন অমুকভাবে। এই যে ঠিক আছে, মাথা লাগে, বুঝার মাথা লাগে। আমি বলছি যে ভাই আপনাদের কি পরিচিতরা থাকে না কোরিয়াতে? আমরা খ্রিস্টিয়ান, আমরা গির্জায় যাই বা আমরা চার্চে যাই, আমরা যেখানে যাই না কেন আমাদের পরিচিত, সব পরিচিত। এখন সেই পরিচিতদের মধ্য দিয়ে প্রস্তাব আসে, ঠিক আছে? এখন আমরা যেহেতু চার্চে যাই, চার্চের পরিচিতরা, অমুক জায়গার পরিচিত, এখন আপনারা ঘুলগা একেবারে জাস্ট উনি জানতে চাইতেছেন যে কোন জায়গার কোন লোক কোনভাবে হয়েছে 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 হয়েছে। ভাই আমার এত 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 পাড়ার মাসিরা দরকার নেই, আমার দুই চারজন লোক হইলেও আমার কোনো সমস্যা নাই। একদম সত্য কথা ভাই, একদম সত্য কথা বলি, ভালো কমেন্ট একটাই যথেষ্ট। অন্যান্যদের ভিডিও দেখছি ভাই, তাদের ভিডিও এমন এমন স্টাইলের, এই যে আরেকজন লিখছে আপনি ক্রিটিসাইজ করতেছেন অন্যান্য ব্লগারদের, ক্রিটিসাইজ করা না, এটা কি ক্রিটিসাইজ হয়? তাহলে আপনি ক্রিটিসাইজ জানেনই না যে কাকে বলে, ঠিক আছে? প্রচুর ব্লগার দেখছি, তাদের ভিডিওগুলো দেখে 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 আমি করতেছি যে ও তাহলে আমি আসলে খুব ভালোভাবে কথা বলি তো এই জন্য মনে হয় না, এই জন্য আরো মানুষ আবার আমাকে বলছে আপনার ভিডিওকে দেখবেন আপনি এইভাবে কথা বললে। আমি কিভাবে কথা বলি? আমি কিভাবে কথা বলি? আমি আমার দেশের ভাষায় কথা বলি, একদম সত্য কথা, দেশের ভাষায় কথা বলি। এখন আপনি যদি আপনার মতো, আমাদের দেশের অনেকেই আছেন এই সমস্যাটাতে পড়ছেন, পড়ছেন কিনা জানে না, যারা নিয়মিত ব্লগ দেখেন, নোয়াখালীর আপুরা, জাস্ট আমি বলি নোয়াখালীর আপুরা, এমনকি আমেরিকায় যায় বা অন্যান্য দেশে যায় ওই আপুরা কথা শুনছে যে আপনি কেন ওই ভাষায় কথা বলেন, আপনি কেন শুদ্ধ ভাষায় কথা বলেন না। তখন আমরা অনেকেই কমেন্ট করছি যে এটা তো ওনার নিজের ভাষা, উনি কথা বলতেই পারে, জাস্ট কথা বলতে পারে, কিন্তু বাংলা ভাষাটাকে তো তিনি ই করে বলতেছে না। আমার ভাষা চেঞ্জ হয়ে গেছে, আমি এখন অন্য জায়গাতে আইছি, আমি যে কোন দেশে আইছি আমি নিজেই জানি না এখন। হয়েছে, ঠিক আছে। ঝগড়া করতে করতে আমার কাশি উঠে যায়।